ফ্রি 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 তিনশো টাকার যে কোনো চকলেট একদম ফ্রি। ভ্যালেন্টাইন স্পেশাল অফার নিয়ে আজকে চকলেট ভিডিও কোনোভাবে মিস করা যাবে না। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে কিন্তু A and A Chocolates page থেকে অফারে পেয়ে কতগুলো চকলেট অর্ডার করছি দেখো, এখানে অনেক রকমের চকলেট আছে। আর অফারগুলো ঝটপট বলে দেই। ভালোবাসা দিবস উপলক্ষে A and A Chocolates পেজে চকলেটের উপর থাকছে ধামাকা অফার। তিনটা যে কোনো ফ্লেভারের চকলেট অর্ডার করলেই তোমরা যে কোনো ফ্লেভারের তিনশো টাকার একটা চকলেট ফ্রি পেয়ে যাবা। এছাড়াও A and A Chocolates page থেকে বারোশো টাকার অর্ডার করলেই কিন্তু তোমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাচ্ছ। তো ফার্স্টে হচ্ছে আমি dark and milk Oreo bar চকলেটটা ট্রাই করলাম, যেটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা যে এত মজা ছিল, ডার্ক চকলেট আর মিল্ক চকলেটের কম্বিনেশনটাই অস্থির মজার। এরপরে চকলেটটা হচ্ছে রসমালাই বার, যেটা রসমালাই ফ্লেভারে থাকবে। এখানে অনেক পরিমাণে নাটস, জাফরান দেওয়া আছে। আর রসমালাই বারটার প্রাইস হচ্ছে তিনশো নব্বই টাকা। A and A Chocolates পেজের প্রত্যেকটা চকলেট কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। A and A Chocolates পেজের চকলেট মানুষ এত বেশি পছন্দ করার কারণই হচ্ছে তারা একদম হোমমেড ফ্রেশ চকলেটটা দেয়, যেখানে কোনো প্রিজারভেটিভ কিছু ইউজ করা হয় না। একদম ফ্রেশ চকলেটটা আমরা খেতে পারি, যেটা বড় ছোট সবাই খেতে পারবে। এরপরে চকলেটটা হচ্ছে কিটকেট চকলেট বার, যেটার প্রাইস হচ্ছে তিনশো সত্তর টাকা। এইটা নিয়ে যে আমরা কি কাড়াকাড়ি করি, আমরা মানে একদম অর্ধেক অর্ধেক ভাগ করে খাই। ওরে আমি একটুও বেশি দিই না, ও আমার একটুও ছাড় দেয় না এই চকলেট নিয়ে। এটা দুইজনেরই আমাদের ফেভারিট। এরপরে চকলেটটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হোয়াইট বাবল চকলেট বার, যেটার ভিতরে হচ্ছে নিউটেলা ফিলিং দেওয়া। এটা যে কি মজা, এটা মেহসান বেশি পছন্দ করে, যেহেতু এটার ভিতরে ফিলিংটা নিউটেলা দেওয়া। এটার প্রাইস হচ্ছে তিনশো নব্বই টাকা। এরপর আমাদের দুই বোনের আরেকটা ফেভারিট চকলেট, সেটা হচ্ছে কিটো লাভা, যেটার প্রাইস হচ্ছে তিনশো নব্বই টাকা। এই কিটো লাভাটাও আমরা দু বোন একদম ভাগ করে করে খাই, মানে কেউ কাউকে একটুও ছাড় দেই না, এত বেশি মজা এই চকলেট বারটা। তিনশো নব্বই টাকা এই চকলেট বারটা ওয়ার্থ ইট। এটার ভিতরে ফিলিংটা হচ্ছে পিনাট বাটারের থাকবে। আর এটা যেহেতু ডার্ক চকলেট, এটা যারা ডায়েট করে তারাও খেতে পারবে, হেলদি একটা চকলেট, ভিতরে পিনাট বাটার দেওয়া। এরপরের চকলেটটা হচ্ছে কফি চকলেট বার, যেটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। এই কফি চকলেট বারটা থেকে কফির খুব স্ট্রং একটা ফ্লেভার আসতেছিল, খুবই মজা লাগতেছিল। যারা কফি পছন্দ করে তাদের কাছে ভালো লাগবে। এরপরে যে চকলেটটা খাবো এটা হচ্ছে বাটার স্কচ চকলেট বার, যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটির থাকবে। এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এই বাটার স্কচ চকলেটটা পুরোটা বাটার দিয়ে করা, এত মজা, এটা একদম মনে হবে যে মুখে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে বাটারের মতো, মানে এত মজা এই চকলেটটা। এছাড়াও A and A Chocolates পেজে তোমরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির দানাদার ঘি পেয়ে যাবা, যেটা দুইশো পঞ্চাশ গ্রামের প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। তাদের ঘিটা বেস্ট, আমার আম্মুর সবচেয়ে পছন্দের A and A Chocolates পেজের দানাদার ঘি। এই ঘিটা কেউ মিস করবা না। বারোশো টাকার অর্ডার করলেই কিন্তু পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকছে। আর চকলেট যদি তোমরা তিনটা বার অর্ডার করো তাহলে কিন্তু তিনশো টাকার যে কোনো একটা চকলেট বার কিন্তু টোটালি ফ্রি পেয়ে যাচ্ছ। সো এই অফারটা কোনোভাবে মিস করা যাবে না। অফারটা কিন্তু মাত্র চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্তই থাকছে, সো দ্রুত নিয়ে নিতে হবে। এরপর লাস্ট হচ্ছে তোমাদেরকে বাটার দেখাই। A and A পেজের সব থেকে মোস্ট মোস্ট সেলিং আইটেমের মধ্যে বাটার হচ্ছে অন্যতম। বাটার খায়নি A and A Chocolates পেজে এরকম মানুষ খুব কম আছে। যারা এখনো অর্ডার করেনি বাটারটা তাহলে অবশ্যই অর্ডার করে ফেলো। বাটারের হাফ কেজি হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আর এক কেজি হচ্ছে এগারোশো টাকা। সো যাদের যেটা প্রয়োজন হবে চোদ্দোই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলো, তাহলে কিন্তু অফারে পেয়ে যাচ্ছ।